নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের বলবো এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ কেমন কাটতে চলেছে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে একাদশভাবে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি আপনার হারানো আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি ফিরে আসছে অনুভব করবেন। ফলস্বরূপ আগে যদি কোনো সিদ্ধান্ত নিতে আপনার অসুবিধা হতো তাও এখন দূর হতে দেখা যাবে এবং আপনি আপনার বুদ্ধিমত্তা দেখিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই সময় আপনি সমাজে অনেক সম্মানিত মানুষের সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সময়ে আপনাকে তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে দেখা যাবে, যা আপনাকে ভবিষ্যতে স্মার্ট এবং বিজ্ঞতার সাথে আপনার অর্থ বিনিয়োগ করতে সাহায্য করবে। চন্দ্র রাশির সাথে সম্পর্কিত দ্বাদশভাবে অশুভ রাহু উপস্থিতির কারণে এই সপ্তাহে পারিবারিক সমস্যার সমস্যায় বাইরের লোকের অযাচিত হস্তক্ষেপের কারণে আপনার এবং পরিবারের বড় সদস্যদের মধ্যে উত্তেজনা দেখা দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন, যার প্রভাব সরাসরি আপনার কথায় পড়বে। এই সপ্তাহে আপনি যে ব্যবসার জন্য বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন সেই ব্যবসাটিকে পেশাদারভাবে একটি ভালো স্বীকৃতি দিতে আপনি অনেকাংশে সফল হবেন। এই সময় আপনার চোখে সুখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখা যাবে। এই সমস্ত কৃতিত্ব নিজেকে নেওয়ার পরিবর্তে আপনাকে এটি আপনার কঠোর পরিশ্রমী কর্মচারীদের, ঈশ্বর এবং আপনার পরিবারের সমস্ত লোকদের দিতে হবে, যারা প্রতিটি পরিস্থিতিতে স্তম্ভের মতো আপনার সাথে দাঁড়িয়েছিল। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে আপনার রাশিচক্রে শুভ গ্রহের সংযোগ বিভিন্ন বিষয়ে আপনার সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। অতএব আপনার জন্য অধ্যবসায়ীভাবে অধ্যয়ন করা এবং প্রতিটি সমস্যা থেকে মুক্ত থাকা ভালো হবে, কারণ এই সপ্তাহে সাফল্য আপনার পথে আসবে। এইটা কিন্তু মাথায় রাখতে হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, ভালো থাকবেন এবং আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যায় পাশে থাকবার। ধন্যবাদ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।